আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বান্দা শোনো, প্রকৃত মুমিন সফলতা অর্জনকারী তারা যাদের এক নম্বর গুণ থাকতে হবে, যারা নিজেদের নামাজে একান্ত বিনয়াবত হবে।
সুবহানাল্লাহ।
নামাজ, নামাজের মধ্যে কি হতে হবে?
বিনয়
বিনয় হতে হবে, নম্র হতে হবে। কারণ আমরা যদি নামাজে দাঁড়ানোর পরে এদিক সেদিক তাকাই, ফ্যান কোনটা ঘুরে কোনটা ঘুরে না, ঘড়ির কাঁটা কয়টা বাজে, ইমাম সাহেব কেরাত বড় নিয়েছে না ছোট নিয়েছে, মোনাজাত আসতে নিয়ে ছোট নিয়েছে না বড় নিয়েছে, আমরা তো এগুলা খেয়াল করি নামাজ। কি ঠিক আছে কিনা? নামাজে যদি আপনি একান্তভাবে বিনয়াবত হন, আপনার নামাজের ভিতরে আপনার খুশু খুশু আসবে না। বিনয়াবত না হলে, নম্র ভদ্র চিত্তে যদি আপনি একান্ত একাগ্র চিত্তে মালিকের সান্নিধ্য চলে না যান, তাহলে আপনার নামাজের ভিতরে খুশু আসবে না। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, খুশু খুশু কোনটা, আমরা তো এটা বুঝি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের ভিতরে একান্ত মনোযোগী হওয়াটাই এবং নামাজের ভিতরে মজা পাওয়াটাই হচ্ছে খুশু খুশু।
সুবহানাল্লাহ।
ইমাম সাহেব কেরাত পড়বে, একাগ্র চিত্তে মালিকের ধ্যানে চলে যাবেন। কার ধ্যানে?
মালিক মালিক
কথা বলেন, কার ধ্যানে? প্রিয় উপস্থিতি, একটা প্রশ্ন জবাব দেন। এখানে যে সমস্ত ভাইয়েরা আছেন, আল্লাহর সাথে আপনারা কয়জনে কথা বলেছেন? একটু হাতটা উঁচু করে দেখান যে হুজুর আমি বলেছি, কিন্তু এখানে কেউ নাই। আমি যদি বলি, ভাই আপনি প্রত্যেক দিন আপনার মালিকের সাথে কথা বলেন, আপনার মালিক আপনার কথা শুনে এবং আপনার কথাও আপনি আপনার মালিকের কথাও শুনেন। এবার বলবেন হুজুর বিশ্বাস করি না। আমি হাদিস, কোরআন হাদিসের দলিল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব, প্রত্যেক দিন আপনি আমি আমরা মালিকের সাথে কথা বলি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে দলিল নেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান কান আরাদা আন ইউকাল্লিমাল্লাহু ফিদ দুনিয়া ফালইউসাল্লি। রাসূল হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি পৃথিবীতে আল্লাহর সাথে কথা বলতে চাও, তাহলে তোমরা কন্টিনিউ নামাজ পড়তে হবে।
ওয়ামান আরাদা আইয়ুকাল্লিমাল্লাহু ফিদ দুনিয়া ফালইউসাল্লি। রাসূল বলেন, তোমরা যদি আল্লাহর সাথে কথা বলো, বলতে চাও দুনিয়াতে, কোথায়? ফিদ দুনিয়া, দুনিয়াতে, ফালইউসাল্লি, তাহলেই তোমরা নামাজ পড়া লাগবে। রাসূলের হাদিস থেকে বোঝা যায়, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই বান্দাগুলো তার মালিকের সাথে দৈনিক পাঁচবার কথা বলে। এবার খেয়াল করেন কিভাবে আপনি কথা বলেন। আপনি যখন নামাজের মুসল্লায় দাঁড়ান, আল্লাহু আকবার বলে আপনি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন কিনা? আপনি সর্বপ্রথম পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয়াত এটা আছে কি নাই? আপনি যদি নামাজের ভিতরে শুধু সবগুলো পড়েছেন, এই আয়াতটা পড়েন নাই, আপনার নামাজ হবে? কথা বলেন। ওযু গোসল সব ঠিক আছে, দোয়া কুনুত সব ঠিক আছে, কিন্তু শুধু এই আয়াতটা পড়েন নাই, আপনার নামাজ হবে? কেন হবে না? কি জন্য হবে না? মুয়াজ্জিন সাহেব যখন মসজিদ থেকে আজান দেয়, তখন আজানের বাক্যের পরে আপনারা আজানের জবাব দেন কিনা? কথা বলেন, দেন কিনা? ওই আজানের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। আপনি যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন, তখন আপনার একটা আয়াত শেষ হওয়ার পরে পরে আপনার মালিক আরশে আজিম থেকে ওই আয়াতের জবাব দিয়ে থাকে। এবার বলেন কিভাবে জবাব দেয় হুজুর, ঘটনা কি? আমরা তো আর শুনি নাই। বিশ্বনবী বুখারীর বর্ণনার মধ্যে বলেছেন, একজন বান্দা যখন মসজিদে দাঁড়িয়ে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন এই আয়াতটা পড়েন, এই আয়াতের অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সারা জাহানের মালিক। আপনি যখন এই আয়াতটা পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, ও আমার ফেরেশতারা শোনো, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা আদায় করেছে। এবার দ্বিতীয় আয়াত যখন আপনি শুরু করেন, আর রহমানির রহিম, এই আয়াতটা আছে কি নাই? এই আয়াতের অর্থ হচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু কে?
আপনি যখন দ্বিতীয় আয়াতের মধ্যে এই সূরাতুল ফাতিহাটা পড়েন, তখন আল্লাহ পাক আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, ও আমার ফেরেশতারা, আমার অমুক বান্দা, অমুক দেশের বান্দা, অমুক সমাজের বান্দা, অমুক বান্দা, আমি আল্লাহর আসনা আলা আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। আপনি যখন দ্বিতীয় আয়াতের পরে তৃতীয় আয়াতের মধ্যে পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, ও আল্লাহ তুমি তো সেই বিচার দিবসের মালিক যেদিন একচ্ছত্র ক্ষমতা থাকবে তুমি আল্লাহর হাতে। আল্লাহ পাক তখন আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার অমুক বান্দা মাজ্জাদানি আবদি, আমার অমুক বান্দা আমি আল্লাহর বড়ত্ব ঘোষণা করেছি। আপনি যখন চতুর্থ আয়াতের মধ্যে পড়েন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর আয়াতের পরে আরশে আজিম থেকে জবাব দেয়, ও আমার ফেরেশতারা শোনো, আমার বান্দা তার জন্য এবং আমার জন্য যেগুলো প্রার্থনা করেছে আমি আল্লাহ আমার বান্দার দোয়াকে কবুল করে নিলাম। প্রিয় উপস্থিতি, এবার লক্ষ্য করেন, এবার আপনার সাথে দৈনিক পাঁচবার মালিকের সাথে কথা হয়, এটা আপনি বিশ্বাস করেছেন কিনা? এবার আপনি বলতে পারেন, হুজুর আমরা বুঝেছি আল্লাহ আমাদের কথা শুনি, আমরা আল্লাহর সাথে কথা বলি, নামাজের মধ্যে বলি, নামাজের মুসল্লায় বলি, কিন্তু আমাদের কথা তো আল্লাহ শুনে, কিন্তু আমরা তো আল্লাহর কথা শুনি না। কি প্রশ্ন ঠিক আছে কিনা? এবার দেখেন আপনার এই প্রশ্নের জবাব বিশ্ব নবী বুখারীর বর্ণনায় চলে এসেছে। তিনি বলেন, ফামান আরাদা আন ইয়াসমাআ কালামাল্লাহি ফিদ দুনিয়া ফালইয়াকরাউল কুরআন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবারা শোনো, পৃথিবীতে তোমরা যদি আমি আমার রবের কথা যদি তোমরা শুনতে চাও তাহলে তোমরা রেগুলার কোরআন তেলাওয়াত করতে হবে।
সুবহানাল্লাহ। কারণ কোরআনের কথাগুলো কার? কোরআনের কথাগুলো তো আল্লাহ। এখন আমি যে আয়াত তেলাওয়াত করতেছি, কথাগুলো কার? এটাই তো মালিকের সাথে কথা, মালিকের কথাগুলো শোনা। কোরআনের আয়াতগুলো শোনাই তো মালিকের কথাগুলো শোনা, ঠিক আছে কিনা? সৌদি আরব থেকে এক ভাই চিঠি লিখে পাঠিয়েছে। কি লিখে পাঠালো? চিঠি লিখে পাঠালো। এখন শেখ ফরিদ ভাইকে দিল, ভাই আমি তো পড়ালেখা জানি না, আপনি তো পড়ালেখা জানেন, ফরিদ ভাই আপনি একটু আমার ছেলের চিঠিটা একটু পড়ে শোনাই দেন, ঠিক আছে কিনা? এরকম হয় না? তখন শেখ ফরিদ ভাই ওনার ভাইয়ে ছেলের কথাগুলো শুধু রেলি করে শোনায়। তাহলে চিঠির কথাগুলো কি শেখ ফরিদ ভাইয়ের না ওনার ছেলের? এবার খেয়াল করেন, ঠিক তদ্রূপ কোরআনের আয়াতগুলো, কোরআনের বাণীগুলো আমরা তেলাওয়াত করে শোনাই, এতটুকু আমাদের ক্ষমতা, এতটুকু পাওয়ার।